নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওর শুরুতেই আপনাদের একটা কথা বলি, আপনাদের আমি দেখাবো গরমে যারা বাগান করতে চাইছেন, নতুন বাগানি যারা বাগান করার ইচ্ছে প্রকাশ করছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না এই গরমে আমরা কি গাছ লাগাবো। তো যে কোনো গাছ আপনারা এই গরমকালে শীতের কোনো গাছ এনে বসিয়ে দিলেন সেই গাছ কিন্তু বাঁচবে না। তো আপনারা যেহেতু গরমকালে যারা নতুন করে বাগান শুরু করছেন তারা কি গাছগুলো লাগালে আপনাদের বাগানে গাছগুলোও ভালো হবে। ফলে আপনারা প্রথমেই যদি আপনি কোনো গাছ এনে ফেললেন যে গাছটা আপনারা বাঁচাতে পারলেন না, তাদের কিন্তু মনোবলটা ভেঙে যাবে, ভেঙে যাবে, তারা বুঝতেই পারবেন না যে আমি কি করব না করব। অনেকে বলে না আমার মনে হয় আমার দ্বারা গাছ হবে না। তো এই জিনিসগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও, যে গরমকালে আপনারা কি কি গাছ বসাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন, আপনাদেরও গাছ করার ইচ্ছাটা বেড়ে যাবে। তো এই জিনিসটা নিয়েই আপনাদের আজকে ভিডিও। তো আপনি দর্শক বন্ধুদের বল বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যেই আমি বলছি যে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা চেপে রাখবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওই কিন্তু নোটিফিকেশন হিসেবে আপনার কাছে পৌঁছে যায়।
যেসব
আর আমি আমার ফেসবুক চ্যানেল সঞ্জীব নাথ থেকে, ইনস্টাগ্রাম সঞ্জীব নাথ থেকেও আমি গাছ সম্বন্ধে কিন্তু সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। যেই সব গাছগুলো আপনারা ফুল বা ফলের গাছ আপনারা গরমকালে এই সময় বসাবেন সেটাই আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই যে টেকোমা ফুলের গাছগুলো দেখছেন, এই যে টেকোমা ফুলের গাছগুলো দেখছেন, এই টেকোমা ফুল কিন্তু বিভিন্ন রকম কালারের হয়ে থাকে, ঠিক আছে। এইটা অরেঞ্জ একটা ভ্যারাইটিস আছে, এইটা একটা ইয়েলো ভ্যারাইটিস আছে, এই যে এটা একটা ইয়েলো ভ্যারাইটিস আছে, দেখতে পাচ্ছেন। পিঙ্ক ভ্যারাইটিস আছে, এই যে পিঙ্ক কালার ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে গাছে ফুল হয়ে আছে পিঙ্ক কালারের এটা, ঠিক আছে। তার সাথে আপনাদের দেখিয়ে দিই ইয়েলো একটা ভ্যারাইটিস, এই যে এটা ইয়েলো, এটার অনেকগুলো কালার হয়, ঠিক আছে। তার মধ্যে আমার অনেকগুলো কালারই আমার বাগানে রয়েছে। এই একটা দেখুন, এটা হালকা অরেঞ্জের ওপরে, এই যে হালকা অরেঞ্জ কালারের ওপরে, এই যে কত সুন্দর দেখেছেন গাছগুলো, ঝাঁকড়া কত বুশি গাছ। এই টেকোমা ফুলের গাছগুলো কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন এই সময়। খুব ভালো গাছ, কম মেনটেনেন্সের গাছ, খাবার আপনার একদম মিনিমাম মানে ন্যূনতম খাবার দিলেই এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো সেটা আমি পরে লং ভিডিও টেকোমার একটা করে দেবো আপনাদের, এই নেক্সট ভিডিওই আমি টেকোমা নিয়ে আপনাদের কাছে আসবো। আর এই গাছে কিন্তু আপনারা বালির ভাগটা বেশি দিয়ে মাটি তৈরি করবেন। আর খাবার বলতে ওই মিক্সচার যে খাবার, মিশ্র সার যেগুলো, মিশ্র সারের এরপর একটা ভিডিও দিয়ে দেবো, এই গাছটা আপনারা করতে পারেন। আর একটা হচ্ছে কাঠগোলাপ, এই যে কাঠগোলাপ দেখুন, এই যে কাঠগোলাপ, এই কাঠগোলাপ এটা একটা লাল লাল হবে এই ফুলটার, যখন ফুল ফুটবে আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরবো। এই যে রেড কালারের কাঠগোলাপ, এই কাঠগোলাপটা আপনারা বসাতে পারেন, ঠিক আছে। এই যে এই একটা কালার, এই যে এখানে একটা কালার, এই যে এটা ইয়েলো ভ্যারাইটিস, ঠিক আছে। এই ইয়েলো ভ্যারাইটিসের এটা, এই একটা দেখুন, এই যে পিঙ্ক কালার, পিঙ্ক ভ্যারাইটিস, ঠিক আছে। অনেকগুলো কালারেরই রয়েছে আমার কাছে। তো এই কাঠগোলাপ বা কাঠচাপা যে যেরকম বলেন সেই কাঠগোলাপ বা কাঠচাপা করতে পারেন। আচ্ছা, টগর ফুলের গাছ, সিঙ্গেল প্যাটার্ন তো টগর আপনারা নিশ্চয়ই সবাই বাড়িতেই কম বেশি রয়েছে, এই গাছ আপনারা করে থাকেন। এইটা, এটাও গরমের খুব ভালো গাছ, ঠিক আছে। এটারই ডবল ভ্যারাইটিস, এই যে দেখুন থোকা হয়, থোকায় হয় এটা, খুব সুন্দর সুগন্ধ এই ফুলটার, টগর, এটা টগরের থোকাটা খুব সুন্দর গন্ধ হয়, এইটা আপনারা করতে পারেন। আচ্ছা আচ্ছা, আমার সব থেকে বাগানের মধ্যে আমার ফেভারিট একটা গাছের মধ্যে একটা এই হচ্ছে দত্তপিয়া। এই দত্তপিয়া গাছটা কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে এটা অ্যাড করতে পারেন। সারা বছর, সারা বছর কিন্তু এই দত্তপিয়া গাছে ফুল হয়, ফুল হয়। তো এই ফুল গাছটা আপনারা ছাদ বাগানে অতি অবশ্যই অ্যাড করবেন। প্রচুর পরিমাণে প্রজাপতি আসে এই ফুলের মধু খেতে, আর সারা বছর এরম ভাবে আপনাকে ফুল দিয়ে যাবে এই গাছের, কোনো রেস্ট নেই। শুধু একটু হালকা কাটিং টাটিং করে রাখবেন আপনি, গাছটা বুশি করে রাখবেন, খুব সুন্দর ফুল দেয় এটা। আর তার সাথে আপনারা করতে পারেন কাটা মুকুট, এরও অনেকগুলো কালার ভ্যারাইটিস আপনারা পাবেন। আমার কাছে এই মুহূর্তে রেড কালার রয়েছে, আর এই একটা পিচ টাইপের যে কালারটা সেই কালারটা রয়েছে। এই কাটা মুকুট, এই কাটা মুকুট গাছও আপনারা গরমকালে করতে পারেন, খুব ভালো আপনার ছাদ বাগানে হবে। তার সাথে আপনাদের আর একটা দেখিয়ে দিই, এই যে হাসনুহানা, এই যে হাসনুহানা, এটারও দুটো কালারের হয়। আমার কাছে সাদার ভ্যারাইটিসটা আছে, এটা ইয়েলো কালারেও কিন্তু হয়। ফুল হয়ে গেছে, ফুল হওয়া অবস্থায় আমার ভিডিও করা হয়নি। এই যে গাছটা এই অবস্থা, আমি সময়ের অভাবে এটা কাটিং করতে পারিনি, কাটিং করে দিলে গাছটা আরো বুশি হবে। তার সাথে তো অ্যাডেনিয়াম আছেই, একদম মানে জিরো মেনটেনেন্স, আপনি জল দিতে ভুলে গেলেও এই গাছ মরবে না, ঠিক আছে। দু তিন দিন দিন পাঁচ দিন এক সপ্তাহ জল না দিন এই গাছ কিচ্ছু হবে না। এই যে অ্যাডেনিয়াম গুলো করতে পারেন, ঠিক আছে। এই যে ফুলের গাছ হিসেবে আপনারা এই যে কাগজ ফুল বলেন অনেকে, বগেনভেলিয়া বলেন, এই বগেনভেলিয়া ফুলও কিন্তু আপনারা করতে পারেন। দেখুন এই যে এর আগে আপনাদের দেখিয়েওছি এই বগেনভেলিয়া গাছ, এই বগেনভেলিয়া গাছও আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন, খুব ভালো ফুল হয়। তার সাথে আমি দেখিয়ে দেবো আপনাদের, চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর সাথে আপনারা শিউলি ফুল, এটা বারো মাসি শিউলি ফুলও বলতে পারেন, বারো মাসও হয় আবার সিজনেও হয়। এই শিউলি ফুল গাছ করতে পারেন। এই যে এখনো দেখুন কড়ি হয়ে আছে, এটা কিন্তু এখন এপ্রিল মাস চলছে, এই যে দেখুন কড়ি হয়ে আছে। আচ্ছা, এর আগে আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম এই যে স্থলপদ্ম, এটা সিঙ্গেল প্যাটার্ন, এটা সিঙ্গেল প্যাটার্নের স্থলপদ্ম, এই যে কড়ি হয়ে আছে গাছে, ঠিক আছে। এই স্থলপদ্ম আপনারা করতে পারেন। এই স্থলপদ্মরই আর একটা সিঙ্গেল প্যাটার্ন। আর এই যে সেদিন থোকাতে ফুল দেওয়া ছিল না, এই যে এটা থোকা যে ভ্যারাইটি সেটা, এটাও স্থলপদ্ম। এই গাছটাও আপনারা অতি অবশ্যই ছাদ বাগানে অ্যাড করবেন, খুব কম মেনটেনেন্সে। পুরুষ ফুল, এই যে পুরুষ ফুল, পুরুষ ফুল আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন। এরও অনেকগুলো ভ্যারাইটিস আছে। এই একটা, এটা পাতা, পাতাটার কালার খুব সুন্দর লাল ভ্যারাইটিস। আর তার সাথেই আপনারা দেখতে পারেন এই যে এইটা, এটা বেগুনি কালারের পুরুষ ফুল। এই যে, এই যে নাকচম্পা, এই নাকচম্পাও আপনারা ছাদ বাগানে করতে পারেন, খুব ভালো ফুল দেয়। এটা আমার মাদার গাছ থেকে চারা করা হয়েছে, মাদার গাছটা আমার রয়েছে। এই যে কাঞ্চন ফুলের গাছ, এই যে কাঞ্চন ফুল, এই কাঞ্চন ফুলও আপনারা ছাদ বাগানে করতে পারেন। প্রত্যেক গাছের কিন্তু পরিচর্যা আপনাদের পরে আমি দেখিয়ে দেবো কিভাবে কি করবেন না করবেন। এই যে কামিনী, এই যে কামিনী ফুলের গাছ, দেখুন কত ফুল হয়ে আছে, কড়ি দেখেছেন, গাছ ভরে কড়ি হবে, খুব সুন্দর সুগন্ধ। আচ্ছা মুসান্ডা, এই যে মুসান্ডা, এই মুসান্ডা গাছও আপনারা অ্যাড করতে পারেন। মান্ডিভিলা এর আগেও আপনাদের দেখিয়েছি, এই যে মান্ডিভিলা, হলুদ মান্ডিভিলা এটা, এই গাছটা আপনারা ছাদ বাগানে করতে পারেন গরমকালে, খুব ভালো হয় রেজাল্ট। তার সাথে আর একটা গাছ করতে পারেন, এই যে নীল টগর, এই যে নীল টগর, গাছ ভরে ফুল হবে, দুর্দান্ত ফুল, মানে তুলনা নেই, ঠিক আছে। এই নীল টগর গাছটা আপনারা অ্যাড করতে পারেন। তার সাথে আপনারা আরো গাছ অ্যাড করতে পারেন। এই যে বগেনভেলিয়া আপনাদের দেখিয়েছিলাম, ওই ম্যাজিক খাওয়ার যে আমি বলেছিলাম বগেনভেলিয়ায়, এই ম্যাজিক খাবার দেখুন, এই যে কত সুন্দর, দেখুন থোকায় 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 ফুল হয়েছে বগেনভেলিয়া, ঠিক আছে। দেখুন এই বগেনভেলিয়াতে বিভিন্ন গাছে বিভিন্ন কালারের, দেখুন এই যে কত, আপনাদের এর আগে আমি লং ভিডিওতে দেখিয়েছিলাম এতে ম্যাজিক খাবার কি দেবেন। দেখুন এই ম্যাজিক খাবার অ্যাপ্লাই করার পরে গাছে ফুলের সংখ্যা দেখুন, দেখুন এই যে বগেনভেলিয়া দেখুন কত সুন্দর ফুল হয়ে হয়ে রয়েছে, দেখুন থোকায় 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 ফুল হয়েছে, দেখুন এই যে থোকায় থোকায়, দেখেছেন? যেই লং ভিডিওটা আপনারা যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলবো লং ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন যে বগেনভেলিয়ায় কি খাবার দিলে আপনার এরকম গাছ ভরে ফুল আসবে। সেই ম্যাজিক খাবারেরও ভিডিও কিন্তু আমার গাছে দেওয়া, দেখুন এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই গাছগুলো আমি বিভিন্ন শেপ দেবো বলে একটু বাড়তে দিয়েছি, এই গাছগুলো কিন্তু আমি শেপ দেবো। এই যে দেখুন একটা গাছে আপনাদের এর আগে দেখিয়েছিলাম এইটা, সেটা গ্রাফটিং এর গাছটা, পরে আমি এটাকে কাটিং করব সেই জন্য আমি রেখেছি। দেখুন একই গাছে এই যে পিঙ্ক কালার এদিকটায় পিঙ্ক হয়ে রয়েছে, পিঙ্ক অরেঞ্জ যে ভ্যারাইটিসটা, এই যে একটা গাছে দেখুন, এই যে এদিকে লাল হয়ে রয়েছে, লাল কালারের যে ভ্যারাইটিস। তো এরকম অনেকগুলো ভ্যারাইটিস এর মধ্যে গ্রাফটিং করা আছে, সেগুলো পরে আমি ভিডিওতে আসবো, আপনাদের দেখিয়ে দেবো। এটা আর একটা কালার দেখুন কি সুন্দর ব্রাইট কালার। আর একটা বাই কালার, এই যে দেখুন কি সুন্দর বাই কালারে ফুল হয়ে আছে। এটা কিন্তু আমার মাদার গাছ থেকে চারা করা, মেন গাছ থেকে এটা চারা করেছি, সেটাও আমি পরে ভিডিওতে অ্যাড করে দেবো আপনাদের। তো এই হচ্ছে বগেনভেলিয়া। আর এই যে এটা হচ্ছে সাদা কালার, এই যে সাদা, এর ফুলের সাইজটা একটু বড়, দেখুন কত বড় বড় ফুল হয়েছে, ফুলের সাইজটা বড়, ঠিক আছে। এই হচ্ছে মান্ডি বিলাতটা, তো এর আগে আপনাদের দেখিয়েছি। নীলকণ্ঠ ফুল করতে পারেন, এটা থোকা ভ্যারাইটিস আছে, সিঙ্গেল প্যাটার্ন আছে। আমার কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, সাদা আছে আর বেগুনি কালার, এই নীল কালার আছে। তো এই হচ্ছে শীতের গাছগুলো। আরো অনেক গাছ রয়েছে শীতের, ওই গরমের, সরি শীতের বলছি। আচ্ছা, এই যে বুদ্ধ জুঁই, অনেকে বুদ্ধ জুঁই বলেন বা অ্যারোমেটিক জুঁই। এই যে দেখুন অ্যারোমেটিক জুঁই, পুরো ছাদ গন্ধে ভরে যাবে আপনার। এই অ্যারোমেটিক জুঁই করতে পারেন। আচ্ছা, তার সাথে এই যে ব্লিডিং হার্ট করতে পারেন। এই যে ব্লিডিং হার্ট দেখুন, এই যে খুব সুন্দর থোকায় থোকায় ফুল হয়ে থাকে। এই ব্লিডিং হার্ট আপনারা ছাদ বাগানে করতে পারেন। এই যে ব্লিডিং হার্ট আমার পরপর এখানে দুটো গাছ রয়েছে। এরকম পাতাবাহার গাছ করতে পারেন। এই যে পাতাবাহার গাছ, খুব ভালো রেজাল্ট পাবেন, কম যত্নের গাছ। তার সাথে আপনারা গোলাপও করতে পারেন, কিন্তু এই সময় গোলাপ গাছ যাদের আছে তারা বিভিন্ন রকম যত্ন আমার ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। গোলাপ গাছ আমি এখন গরমের মধ্যে কি না বসাতেই বলবো, যাদের আছে তারা কি কেয়ার নেবেন সেটা লং ভিডিওতে আমি বলে দিয়েছি। আচ্ছা, বেল ফুল গাছ, এই যে বেল ফুল গাছ করতে পারেন, এই যে বেল ফুলের গাছ। আচ্ছা, তার সাথে আপনারা এই যে জুঁই, জুঁই ফুলের গাছ করতে পারেন। জুঁই ফুলের গাছের সাথে সাথে আপনারা মাধবীলতা করতে পারেন। এই যে মাধবীলতা, মাধবীলতা করতে পারেন। তার সাথে এই যে মান্ডিবিলা করতে পারেন, সাদা মান্ডিবিলা, লাল মান্ডিবিলা বা পিঙ্ক মান্ডিবিলা, যেগুলো ভ্যারাইটিস রয়েছে সেগুলো আপনারা করতে পারেন। এই যে মান্ডিবিলা লালটা, ব্লু ডেজি করতে পারেন। এই যে ব্লু ডেজি, খুব সুন্দর ফুল হয়, খুব বুশি হয় গাছ, একদম কম মেনটেনেন্সের গাছ। এই ব্লু ডেজি করতে পারেন। পরে একটা লং ভিডিও দেখিয়ে দেবো আপনাদের। আচ্ছা, গন্ধরাজ করতে পারেন, গন্ধরাজ ফুলের গাছ।
এই যে গন্ধরাজ ফুলের গাছ, তার সাথে আপনারা লিলি করতে পারেন, লিলি করতে পারেন। লিলি ফুলেও খুব ভালো রেজাল্ট পাবেন, একদম কম মেনটেনেন্সের গাছ, গাছ ভরে ফুল হয়ে থাকবে একদম মেনটেনেন্স ছাড়া, এই লিলি করতে পারেন। তো এই হচ্ছে আপনার গরমের গাছ। আরও গাছ রয়েছে ছাদে, আমি সব গাছের ভিডিও আপনাদের করে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওর লেন্থ আরও বড় হয়ে যাবে। তো যেটুখানি আমার পক্ষে সম্ভব হলো আপনাদের দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আমি বাকি যে গাছগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আর একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই সব গাছগুলোর আপনারা গরমকালে বসাবেন। ফলের গাছটা আজকে অ্যাড করলাম না, ফুলের গাছটাই আমি শুধু দেখালাম, ফুলের গাছ আরও বাকি রয়ে গেল। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের করতে হবে। এই গরমে আপনারা এই গাছগুলো করতে পারেন, একদম কম যত্নের গাছ আর খুব ভালো হবে, রোদে খুব ভালো হয় এই গাছ, ফুলও দেবে। এই গাছগুলো আপনারা গরমকালে করুন, গাছ ভালো হবে। তো ব্যাস আজকের জন্য এটুখানি, নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ ভালোবাসবেন, গাছ লাগান। এখন বুঝতেই পারছেন এই দাবদাহর কারণই হচ্ছে কিন্তু গাছ লাগানো। তো এই গাছের বিষয়ে কিন্তু আপনারা একটু ধ্যান দিন, গাছ লাগান, গাছকে ভালোবাসুন। প্রকৃতি আমাদের যেইভাবে তৈরি করে রেখেছে সেই জিনিসটা আমরা নষ্ট করে করে আজকে কিন্তু টেম্পারেচার এইভাবে বেড়ে যাচ্ছে, সূর্যের দাবদাহ বাড়ছে। হ্যাঁ, তো সেই জন্য আপনারা এই পলিউশন আটকানোর জন্য গাছ অতি অবশ্যই ছাদে হোক, বাগানে হোক, যেখানে পারুন গাছ লাগান। এখন আমাদের বাঁচতে গেলে এই জিনিসটা করতেই হবে, গাছ লাগাতে হবে। তো সেই জন্য আপনাদের অনুরোধ করব, গাছ লাগান, গাছ ভালোবাসুন এবং সুস্থ থাকুন, সবল থাকুন, গাছকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ। Nature & Gardens থেকে আমি সঞ্জীব, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।